বিস্মিল্লা রহমান রহিম যারা শুনছেন মঞ্চে যারা আছেন এবং যারা উপস্থিত সবাই আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহ বারাকা মজলুম পরিবারগুলো সংগঠন মায়ের ডাক প্ল্যাটফর্ম আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং অন্যান্য যারা আছেন বিশেষ করে যারা ভিক্টিম তাদের সামনে দাঁড়ালে মনটা ভার হয়ে যায় বুকটা ভার হয়ে যায় চোখে পানি চলে আসে কারণ আপনাদের বিগত সাড়ে পনেরো বছর আপনাদের যে কষ্ট আপনাদের যে কুরবানি আপনাদের যে ত্যাগ আপনাদের যে কষ্ট এগুলো আমাদের কম বেশি সবারই জানা সবার মুখে কম বেশি আমাদের চেনা জানা এবং আমিও আপনাদের সাথে সমব্যাথী এবং একজন একটি নির্যাতিত পরিবারের সন্তান হিসেবে আমি আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আপনাদের মতো আমিও আমার পিতার হত্যার বিচারের দাবি নিয়ে এখানে এসেছি এই মঞ্চে আছেন আমার ভাই হুমাম কাদের চৌধুরী ওনার বাবা সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আমার বাবা আলী আসান মোহাম্মদ মুজাহিদকে একই সাথে একই রাতে দুই হাজার পনেরো সালের একুশে নভেম্বর দিবাগত রাতে দুজনকে একসাথে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছিল ওনারা ওনাদের বাবার সাথে আগে দেখা করেছিলেন আমরা তারপরে দেখা করেছি এবং দেখা করে বের হয়ে সবচেয়ে মানে কষ্ট যেটা মানে এগুলো তো এখন ভাবলে কষ্ট হয় আমরা আমাদের জীবিত বাবার জানাজা পড়ার জন্য বের হয়েছিলাম এবং আমরা যখন বেশ অনেকটা পথ যখন গিয়েছি মানে এটা চিন্তা করলে এখন নিজের মানে চোখে জানি না মানে চোখ ফেরে কান্না আসে মানে আমরা একটা মানুষকে জীবিত দেখে তার জানাজার জন্য বের হওয়া সহজ না এবং আমরা যখন মাঝপথে যাই আমাদের বাড়ির পথে তখন আমরা জানতে পারি যে আমার বাবাকে হত্যা করা হয়েছে আমরা সেভাবে যাওয়া অবস্থায় তখন পাটুরিয়া ফেরিঘাট দিয়ে আমাদের বাড়ি যেতে হতো সেখানে আমার বাবার লাশ নেওয়ার জন্য আমরা ফেরি অপেক্ষমান দেখেছি অর্থাৎ একটা জীবিত মানুষের জন্য সব যে মানে অ্যারেঞ্জমেন্ট এগুলো আমরা দেখেছি এবং যে মানুষটার সাথে আমরা দেখা করলাম তার তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে তার লাশ আমি রিসিভ করেছি আমি নিজে একদম দস্তখত দিয়ে রিসিভ করেছি যে আমি আমার বাবার লাশ বুঝে পেলাম তো এটা ছিল বিগত আমি শাসন আমলের যে পরিস্থিতি এবং সেই জায়গা থেকে আমি এতটুকু দাঁড়িয়ে বলতে চাই তাদের দাঁড়িয়ে যে ওই আইন সংশোধন করে নিজেদের মতো করে সাক্ষী বিচারক সব দিয়ে তারা এই অন্যায়গুলো করেছিল এবং এই অন্যায়ের সাথে যারা জড়িত ছিলেন যারা এগুলো নকশা করেছেন যারা ব্লু প্রিন্ট ডিজাইন করেছেন আজকের এই মঞ্চ থেকে আমরা তাদের সবার বিচার দাবি করছি বিশেষ করে এই বিচার যদি না হয় তাহলে বাংলাদেশে বিগত সাড়ে পনেরো বছরে জগনিত মানুষ যে ভিক্টিম হয়েছেন আমরা হয়তো আমাদের বাবাকে ফেরত পাব না কিন্তু যদি বিচার না হয় তাহলে এই এই মজলুম মানুষদের নিরহ নিরীহ মানুষদের এইভাবে হত্যাকাণ্ড কিন্তু বন্ধ হবে না এবং আমরা এমন একটা বাংলাদেশ দেখেছি যে বাংলাদেশে মানুষের হওয়ার পরে ফাঁসি কার্যকর হওয়ার পরে মিষ্টি খাওয়ার উৎসবও আমরা দেখেছি এরকম একটি দুর্বি সহ একটি নৈশ নৃশংস এবং পৈশাঠিক সময় আমরা পার করে এসেছি আল্লাহ আমাদেরকে সেই পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছেন জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন যারা আহত হয়েছেন তাদের সেই কুরবানির বিনিময়ে আমরা এই মুক্ত পরিবেশ পেয়েছি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের যারা ভিক্টিম আছেন আমার সামনে যারা আহত আছেন এবং যারা জীবন দিয়েছেন তাদের সবার পক্ষ থেকে এবং আমরা আমাদের পক্ষ থেকে ফ্যাসিস হাসিনা এবং তার দোষরদের বিচার দাবি করে আমার এই বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম